120 টাকা, 120, 120, 120, 120, 120 যা আছে ভাই মাত্র 120 টাকা ভাই। অনলি 120 টাকা। যে করবো শেয়ার তার জন্য আছে 10 পিস ভাই। যে দিবে ভাই, যে নিবে 200 পিস তার জন্য আছে 10 পিস। এটি 120 টাকা পাবে ভাই। এই যে আরেকটা কালেকশন দেখেন, সিরা ভাড়ার ভিত্তিতে যদি কেউ নেয় ভাই, সিরা ভাড়ার ভিত্তিতে কালেকশন। এই পিসের সাইডটা দেখেন ভাই, শিলিও দেখেন একদম 100% ভাই। তো 95, মাত্র 95। এই যে যা দেখতে পাচ্ছেন মাত্র 95 টাকা দিয়ে দিন ভাই, মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা, মাত্র 95 ইউজ করি। এই যে দেখেন 95 টাকা ভাই। পলো গেঞ্জি এগুলো দিব মাত্র 120 টাকা। যা আছে মাত্র 150, 150, 150, 150, 150, 150 যা আছে ভাই মাত্র দিয়ে দিন 150 টাকা ভাই। পাইকারি বাজার থেকে কিনতে যান 300 থেকে 350 টাকা লাগবে, আমি দিচ্ছি অর্ধেক ডিসকাউন্টে মাত্র 150 টাকা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আপনি বলে ভাই গরিবের বন্ধু রবিনহুড নাকি সত্যি?
ও ভাই গরিবের বন্ধু রবিনহুড ভাই, আজকে অল্প টাকা কিভাবে ব্যবসা করতে হবে এই প্রসেসিং আজকে আমি দেখাই দিব ভাই। অল্প টাকা কিভাবে ব্যবসা করতে হয়। আর সবসময় তো ভাই ব্যবসা করছি ব্যবসায়ীদের নিয়ে, যারা দোকানপাটে ব্যবসা করছে তাদের নিয়ে। আজকে ব্যবসা করুম যারা দরিদ্র আছে, যে অল্প টাকা পুঁজি নিয়ে তারা মাসে ভালো টাকা ব্যবসা করতে চায়, তারা সাফল্যের আশা করে, তাদের নিয়ে আজকে ব্যবসা করার চেষ্টা করুন ভাই, ঠিক আছে? তা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, লাইক শেয়ার সব কিছু করবে ভাই, তাদের গিফট তারা বুঝে নিয়ে যাবে। সম্পূর্ণ মাল আমি দেখাবো, ভাইরা একটা করে লাইক দিয়ে দিবে ভাই।
ভাই ৫,০০০ টাকা পুঁজি দিয়ে কি মাসে ভাই ২০,০০০ টাকা ইনকাম মতো হবে?
ভাই ৫,০০০ টাকা পুঁজি করবে, মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করবে, মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করবে। এই প্রসেসিংটা আজকে আমি দেখা দেওয়ার চেষ্টা করবো ভাই।
তা ঠিক আছে ভাই, জান আছে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করবেন ভাইয়া?
ভাই সর্বপ্রথম কালেকশন আছে প্যান্ট দিয়ে শুরু করুন ভাই।
প্যান্টের কালেকশন।
হ্যাঁ, প্যান্ট দিয়ে সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন দিন, সাইজ দিব 28 থেকে 38 ভাই।
জি ভাইয়া,
পাশাপাশি শিলি কন্ডিশন দিব 100%। প্রত্যেকটা প্যান্ট 13 আউন্সের উপরে হবে ভাই। প্রত্যেকটা মাল স্টিচ হবে, টাইনা টাইনা নিয়ে যাবে, সাইজও হবে ভাই অ্যাভেলেবেল, ঠিক আছে? শিলি কন্ডিশন থাকবে পাকা ভাই, ঠিক আছে?
জি ভাইয়া,
এই মালগুলো আমার কাছে পাবে অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা পাবে ভাই।
১২০ টাকা করে
এই যে আরেকটা কালেকশন দেখেন, জিরা ভাড়ার ভিতরে যদি কেউ নেয়, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হবে ভাই। এই 120 টাকা আমার থেকে নিয়ে তারা 500 থেকে 600 টাকা বিক্রি করবে ভাই। 10টা মাল বিক্রি করবে ৫,০০০ টাকা দৈনিক আয় করবে, মাসে 1.5 লক্ষ টাকা ভাই। আর লাগে না ভাই, ওই যে চাকরি মাকরি বিসিএস ক্যাডার ম্যাডার হইয়া 1.5 লাখ টাকা বেতন দরকার নেই ভাই। ব্যবসা করবো, নিজের ব্যবসা নিজে করবো ভাই, লাভ 2 টাকা কম আর বেশি হোক। এই সুন্দর সুন্দর কালেকশন মাত্র পেয়ে যাবে 120 টাকা ভাই।
ভাই এই একটা প্যান্ট বেচে ভাই একটা দেশি মুরগি কিনে খেতে পারবে
ভাই দেশি মুরগি না, দেশি গরু, একদম বাছুর গরু কিনা খাইবো ভাই, সত্যি মানে একদম কথা কাজে মিলায় মিলায় লিয়ে যাবো ভাই, ঠিক আছে?
সত্যি?
শুধুমাত্র ব্যবসায়ীর জন্য ভিডিওটা ভাই, ঠিক আছে? কেউ খুচরা ভিডিও, কেউ খুচরা অর্ডার দিয়ে বিভ্রান্ত করবেন না আমাদের ভাই।
জি ভাইয়া,
এই সুন্দর সুন্দর কালেকশন মাত্র পেয়ে যাবে 120 টাকা, 120 টাকা পেয়ে যাবে ভাই।
১২০ টাকা করে
400 টাকা 500 টাকা প্যান্ট মাত্র দিয়ে দেবো 120 টাকা ভাই। এই যে আরেকটা ভাই সিরা ভাড়ার ভিত্তিতে কালেকশন, এই পিসের সাইডটা দেখেন ভাই, শিলিও দেখেন একদম 100% ভাই। এই মালগুলো আমার কাছে পাবে মাত্র 120 টাকা ভাই।
ভাই এটি নিয়ে ভাই সে কত টাকা বিক্রি করতে পারবে এক একটা প্যান্ট?
ভাই এই মাল নিয়ে সে যদি 250 টাকা 300 টাকা বিক্রি করে, পার পিসে 150 টাকা 200 টাকা প্রফিট ভাই। 10 পিস মাল বেচলে 2000 টাকা লাভ ভাই, মাসে 60,000 টাকা ভাই, আর লাগবে না ভাই। এই মালগুলো নিবে আমার থেকে মাত্র 120 টাকা ভাই। এই যে আরেকটা কালেকশন দেখেন, এই মালটা ভাই পাইকারি বাজার থেকে কিনলে 550 থেকে 600 টাকা লাগবে, আমি দিচ্ছি মাত্র 120 টাকা ভাই।
১২০-এর মেলা আজকে।
আজকে 120-এর মেলা ভাই, যে করবে শেয়ার তার জন্য 10 পিস, 200 পিস প্যান্ট নিলে আছে 10 পিস ফ্রি ভাই, ঠিক আছে? এই মালগুলো আমার কাছে পাবে অনলি 120 টাকা ভাই। পরের চাকরি বাদ, পরের চাকরি বাদ দিয়ে নিজে উদ্যোক্তা হই ভাই, লাভ 2 টাকা কম আর বেশি হোক, নিজের ব্যবসা নিজের ব্যবসা যাচ্ছে, শান্তি আর কোথাও নাই গা ভাই। এগুলো দিব মাত্র 120 টাকা ভাই। তাছাড়া আমার কাছে আছে ইউজ পরিমাণ শার্টের কালেকশন ভাই।
ভাই ভাই এই যে প্যান্টগুলো দেখাইলেন, এখান থেকে কেউ যদি 500 পিস প্যান্ট নেয় একই ডিজাইনের হবে নাকি আলাদা আলাদা ডিজাইন হবে?
ভাই আরেকটা কথা বলি, কেউ যদি 500 পিস মাল আমার কাছে অর্ডার করে তার জন্য ভাই আমি 50 পিস প্যান্ট ফ্রি দিব ভাই, একদম 100% সত্যি ভাই।
সত্যি?
কথা কাজে মিল এভাবেই থাকবে, যদি ভিডিওর ভিতরে কোনো প্রুফ থাকে তাহলে তো আমার এখানে মিথ্যা বলার কোনো ওয়ে নাই কা ভাই, ঠিক আছে? তা আমার ভিডিও শেয়ার দিয়ে নিয়ে আসবে ভাই, বলে দিবে যে ভাই যে আপনি এভাবে কথা বলছেন, আমি ঠিক এইভাবে মালগুলো দেওয়ার চেষ্টা করবো।
জি ভাইয়া।
এখানে 400 টাকা 500 টাকা মাত্র 120 টাকা, যা আছে 120 120 120 120। যে করবো ভাই শেয়ার তার জন্য ভাই এই 10 পিস মাল ফ্রি ভাই, যে করবো শেয়ার তার জন্য আছে 10 পিস ভাই।
আয় হায়
এই যে ভাই যে নিবে 200 পিস তার জন্য আছে 10 পিস ভাই। এই জায়গায় ভাই কালেকশন দেখছেন ভাই, কালেকশনের অভাব নাই ভাই। বাইরে আছে ভাই, আইসা আইসা দেখা দেখা কোন ফলটা পাকা টিপ্পা টিপ্পা লিয়ে যাবে, মানে এক কথা বোঝানোর চেষ্টা করলাম ভালোটা বাইরে বাচ্চা বাচ্চা নিয়ে যাবে। এখানে যা আছে ভাই মাত্র 120 টাকা দিয়ে দিব ভাই।
ভাই ভাই প্যান্টের সাইজ কত থেকে কত থাকে?
প্যান্টের সাইজ 28 থেকে 38 পর্যন্ত আছে ভাই, ঠিক আছে? ভাইয়ের যদি ভাই শুধু 28 লাগে 100 পিস দেওয়া যাবে ভাই, কেউ যদি 30 পিস লাগে, 30 যদি কোমরের সাইজ 100 পিস লাগে তাও দেওয়া যাবে। তাদের মন মতো তারা যেভাবে ব্যবসা করে কমফোর্টেবল মনে করে তাদেরকে আমি ওইভাবে মাল দেওয়ার চেষ্টা করবো ভাই, ঠিক আছে? যা আছে সব দিয়ে দিই মাত্র 120 টাকা ভাই। তাছাড়া আমার কাছে আছে ভাই ইউজ পরিমাণ শার্টের কালেকশন ভাই। হ্যাঁ এই যে দেখেন একটা আমি নিজেই পরে রয়েছি ভাই, এই সুন্দর সুন্দর কালেকশন ভাই, ফিটিং ফাটিং দেখছেন ভাই।
শার্টের কালেকশনও? ওরে ভাই।
এটা ভাই মূলত আমার এম সাইজ লাগে, সাইজ আছে M L XL double X এরকম সাইজ আছে, শিলি কন্ডিশন একদম 100% থাকবে ভাই।
জি ভাই।
এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো প্রিন্টের ভিত্তিতে ভাই, কাপড় কোয়ালিটি একদম 100%, শিলি কোয়ালিটি 100% ভাই, রং কস 100% গ্যারান্টি ভাই।
ভাই রং তো থাকবে
এই মালগুলো পাইকারি বাজারে 350 টাকা বিক্রি করে, আমি অর্ধ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা ভাই, অনলি 150 টাকা দিয়ে দিব ভাই।
150 করে।
সুন্দর সুন্দর কালেকশনগুলো আমার কাছে পাবে মাত্র 150 টাকা ভাই।
ভাই সাইজ কত থাকবে? সাইজ?
সাইজ থাকবে M L XL double XL ভাই। কিছু মাল যেহেতু আমরা টুকটাক কাপড় দিয়ে বানাই, কিছু মাল ফ্রি সাইজও করছি ভাই, ঠিক আছে? তা আমার কাছে পাবে এই সুন্দর সুন্দর কালেকশন মাত্র 150 টাকা ভাই, অনলি 150 টাকায় কালেকশনগুলো দিয়ে দিব ভাই।
ওরে ভাই
এই মালগুলো ভাই যদি আপনারা পাইকারি বাজার থেকে কিনতে যান 300 থেকে 350 টাকা লাগবে, আমি দিচ্ছি অর্ধেক ডিসকাউন্টে মাত্র 150 টাকা, অনলি 150 টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো আমার কাছ থেকে নিয়ে যাবে ভাই।
ভাই এইসব মা শার্টগুলো কি ভাই কালার ইস্যু হবে?
ভাই কালার রেশিও ভাই দেওয়া যাবে ভাই। এই যে দেখেন এখানে যেমন আছে ভাই, এই যে দেখেন বান্ডিল কালার রেশিও মিলাই না ভাই, দেখতে পাচ্ছেন এক কালারের মাল।
জি জি জি
এই যে দেখেন এই যে এরকম বান্ডিল রেশিও মিলাই না থাকবে ভাই। এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই ভাই, ঠিক আছে
ভাই। আর আর এছাড়া যে ডিসপ্লে করা আছে কত করে দিচ্ছেন?
ভাই? এগুলো দিচ্ছি মাত্র 150 টাকা ভাই, অনলি 150 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
এটি সব 150 টাকা করে।
এখানে শার্ট ইউজ পরিমাণ আছে ভাই।
এটি কি ভাই কার্টুন কিসের
এই যে এগুলো ভাই এইভাবে গার্মেন্টস থেকে আমরা প্যান নিয়ে আসি, কার্টুন ভর্তি প্যান থাকে, তারপর আমরা এইভাবে স্টক দিই ভাই, ঠিক আছে?
ভাই? বেশ টাকা দেন।
হ্যাঁ তারপর আমরা এভাবে স্টক লাগাই, এটা শুধুমাত্র ভাইদের বোঝানোর জন্য ভাই।
জি ভাইয়া।
আমি চাইলে বলতে পারতাম কাস্টমার যে ভাই কার্টুন 100 পিস মাল আছে আপনারা নিয়ে যান, তো এতে ভাই কি হইতো যে আমি কল্লা গুন্না দিয়ে দিতেছি, বিষয়টা এরকম না। ভাইদের কালার মালারও রুচির ব্যাপার আছে, যেহেতু বাইরে ব্যবসা করবে তার এলাকায় কি চলবে না চলবে এগুলো ভাইরাই ভালো বুঝে। এই কারণে ভাই মালগুলো আমি খোলা রাখছি, তাদের যেভাবে ভালো মনে হয় তারা এইভাবে ব্যবসা করবে, ঠিক আছে? এই যে আরেকটা দেখেন স্টেপের ভিত্তিতে এই মালগুলো যদি ভাই তারা পাইকারি বাজার থেকে কিনে 300 থেকে 400 টাকা লাগবে।
জি ভাইয়া।
যদি খুচরা ভাই আমার থেকে 150 টাকা নিয়ে যদি তারা 400-500 টাকা বিক্রি করে, এক একটা পিসে ভাই 300 থেকে 400 টাকা লাভ হবে ভাই, আর কিচ্ছু লাগবে না ভাই। এই মালগুলো আমরাই কিনে নিয়ে আসি ভাই, এই শার্টগুলো আমরাই কিনে নিয়ে আসি ভাই 400 থেকে 500 টাকা করে। এই যে গেঞ্জির কালেকশন আছে ভাই, পলো গেঞ্জি, এগুলো দিব মাত্র 120 টাকা ভাই।
ওরে ভাই, ভাই চায়না গেঞ্জি 120 টাকা,
হ্যাঁ চায়না গেঞ্জি মাত্র 120 টাকা। ব্র্যান্ডটা দেখছেন ভাই?
তা আবার স্টোন থাকবে।
হ্যাঁ এই যে মাত্র 120 টাকা। যার একটা মাল দেখেন মাত্র 120 টাকা পাবে।
ওরে ভাই,
এই যে ভাই পলো আরেকটা আছে ভাই।
ভাই ভাই এটা খুচরো কত হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো ভাই আপনার খুচরা বাজারে বিক্রি করবে 300 থেকে 400 টাকা, আর আমি 300 টাকার গেঞ্জি দিচ্ছি মাত্র 120 টাকা, যেহেতু আমি পাইকারি বিক্রি করি। এই যে দেখেন 95 টাকা ভাই, অনলি 95 টাকা।
95 টাকা।
এটি ভাই খুচরা বাজার থেকে কিনবে 180 থেকে 200 টাকা, আমি দিচ্ছি মাত্র 95 টাকা ভাই। খুচরা বাজারে কিনতে গেলে 250 থেকে 300 টাকা লাগবে, আমি দিচ্ছি মাত্র 95 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন আছে মাত্র 95 টাকা ভাই। এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আসলে ভিডিও বড় হয়ে যাবে।
ভাই ভাই এ ভাই এভাবে কি মাল কালার ইস্যু হবে?
হ্যাঁ হ্যাঁ যেভাবে রেশিও করা হবে ভাই, ঠিক আছে।
এভাবে কালার বাই কালার মাল নিতে থাকবে।
হ্যাঁ কালার বাই কালার রেশিও করা থাকবে। আসলে ভাই ভিডিও বড় হয়ে যাবে, এ কারণে সব মাল আমার দেখানোর চেষ্টা না। আমার গোডাউনে এর চাইতে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, মালও কোনো দিকটা কমতি না, যার যেভাবে লাগবে তাকে ঠিক সেভাবেই দেওয়া হবে ভাই।
ভাই আপনি সব আসার ঠিকানাটা বলে দেবেন।
ভাই সব আমার শপে যে যেখান থেকে আসুক, ঢাকা সদরঘাট আসবে, আইসা 10টা নৌকা পার হইয়া কেরানীগঞ্জ তেলঘাট আসবে, তেলঘাটে এসে আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, ওখান থেকে আমি যে ভাইদেরকে রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি ভাই। 1020 টাকা পেমেন্টে আমরা 10 থেকে 15 হাজার টাকার মাল দিয়ে থাকি। মাত্র 1020 টাকা পেমেন্ট করবে, যার ঠিকানা যেই হোক আমরা ওই জেলায় মাল পাঠিয়ে দিব ভাই, ঠিক আছে। এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
তা ভিউয়ার্স, এখান থেকে যারা এইসব আইটেম নিয়ে যারা বেকার রয়েছেন, মাত্র ৫,০০০ টাকা দিয়ে কিন্তু আপনি কিন্তু মাসে কিন্তু 20 থেকে 30 হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। বেকার না থেকে অবশ্যই টুকটাক কোনো কাজ কাম বা ব্যবসা বাণিজ্য করলে কিন্তু সেটা কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে। এবং অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এইসব কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন।